আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? তো আমার আরও একটি পার্টে আপনাদের স্বাগতম। এখন যেখানে আছি সেই জায়গাটা আপনারা বললে অবশ্যই চিনবেন। এই যে ওই পাশে যে পাহাড়টা দেখছেন, পাহাড়ের উপরে কিন্তু প্রচুর মেঘ। এটা কিন্তু বাংলাদেশ না, এটা কিন্তু ইন্ডিয়ার হচ্ছে মেঘালয় রাজ্য। আর আমি যেখানে আছি সেটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের ছোটো ছোটো পাহাড়, চায়ের বাগান, আর ওটা হচ্ছে মেঘালয়। কিন্তু ওখানে আর যেতে দিবে না, জানেন বাংলাদেশ ইন্ডিয়ার সম্পর্ক কীরকম বর্তমান পরিস্থিতিতে। তারপর আমরা এখন যাবো হচ্ছে যে জাফলংয়ের দিকে। কিন্তু এখান থেকে যে ভিউটা, এটা কিন্তু এক কথায় অ্যামেজিং। তো দেখেন ওই যে চারপাশে যে ওই যে মেঘগুলো পাহাড়ের উপর, ক্যামেরায় দেখাচ্ছে কিনা আমি জানি না, কিন্তু সাথে সাথে দেখতে পাচ্ছেন মেঘ দেখাচ্ছে ওই পাশে। হ্যাঁ, ওই পাশে প্রচুর মেঘ, এই যে অনেক বাইরে ঘুরতে আসছে। দেন হচ্ছে ভাইয়া আমি এই এটা একটু উঁচু পাহাড় আছে, ওই রোড উঁচু পাহাড়ের থেকে আর কি আমি দেখতেছি। তো কাইন্ডলি মানে এখানে আমি যতই আপনাকে ভিডিওতে দেখাই সেটা আপনি বুঝতে পারবেন না। এখানে আসলে আমি নিশ্চয়ই কী দেখতেছি আর কী ফিল করতেছি একবার দেখা চাই। ওয়াও, মার্ক একটা ভিউ ভাই, এক কথায় ভাই অ্যামেজিং। এখানে আসতে হবে ভাই, না আসলে ভাই আপনি জিনিসটা বুঝবেন না। ওই পাশে যে কী পরিমাণ মেঘ ভাই, পুরাটা চারিদিকে পাহাড় পাহাড় পাহাড়। মানে এটা হচ্ছে ইন্ডিয়ার মেঘালয় রাজ্য, আর এটা হচ্ছে বাংলাদেশের কোন এলাকা, জাফলং।
ঠিক আছে ভাই, সামনে যাবেন না?
তো এখন আর কি নিচের দিকে যাবো, নিচ থেকে আপনাদের ভিউটা দেখাবো। তো চলেন নিচ থেকে যাওয়া যায়, ওই রাস্তার ওখান থেকে আর একটু কাছে আপনাদের দেখাতে পারবো। তো এখান থেকে নামতেছি আর কি। এটা একটা ছোটো পাহাড়, কিন্তু এটা অনেক বিশাল পাহাড়। ক্যামেরায় তো বোঝা যায় না, কিন্তু আসলে অনেক বিশাল পাহাড়। আমি নিজ চোখে দেখা অতটা বোঝা যায় না যে এটা কত বড়। তো কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, যার কারণে ভাই বৃষ্টির সময় যে ভিউটা দেখা যায়, এমনি সাধারণত যখন আপনি রোদ থাকবে বা ই থাকবে তখন কিন্তু মেঘটা কিছুই দেখতে পারবেন না। এখন বৃষ্টি আসছে, যার কারণে আপনি এই ভিউগুলো দেখতে পাচ্ছেন, এই মেঘগুলো কাছ থেকে দেখতে পাচ্ছেন। মেঘ কিন্তু একেবারে কাছে। হ্যাঁ, আমার অ্যাকশন ক্যামেরা সুপার মোড দেওয়া তো, যার কারণে আর কি এটা মানে অনেক ই নিয়ে দেখায়, যার কারণে ছোটো দেখায় আর কি। কিন্তু আসলে আমি চোখে অনেক অনেক বড়ই দেখতেছি। তো ওই দূরে ওই মেঘের ওইখানে একটা ঝর্ণা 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 দেখা যাচ্ছে, ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা আমি ঠিক বলতে পারতেছি না। তো আগে হচ্ছে তো ইন্ডিয়া যাওয়া যাইতো, মেঘালয় রাজ্য যাওয়া যাইতো, এখন হচ্ছে যাওয়া যায় না, তারা ভিসা বা পারমিশন দেয় না। হ্যাঁ, তো চলেন আপনাদের রাস্তা থেকে আর একটু কাছ থেকে ভিউটা দেখাই। আমরা হচ্ছে ওই যে পাহাড় না, ওই পাহাড়টাই ছিলাম, ওই পাহাড়টায় বসে দেখছি। তো এখন হচ্ছে এই পাহাড়ে এই যে রাস্তা ধরে এখন জাফলংয়ের দিকে যাব, তার ফাঁকে আপনাদের একটু দেখাই যাই। আমি মেনলি পার্ট বাই পার্ট আপনাদের সিলেটের যত জায়গায় ট্যুর দিয়েছি, যত যত দর্শনীয় স্থান আছে সবগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। জানি না কত দেখাইতে পারছি।
যারা দেখেন প্রতিটা ভিডিওর আমাদের নেক্সট পার্ট বা প্রিভিয়াস পার্টের লিঙ্ক থাকবে, তো দেখে নেবেন, ঠিক আছে? আমি একেবারে বড় বড় কোনো ভিডিও করি না, আমি জাস্ট যেটা যেটা খুব সুন্দর সুন্দর এবং দর্শনীয় স্থান ওই জায়গাগুলোই ভিডিও করা ওইটাই আপনাদের কাছে প্রেজেন্টেশন করছি, ঠিক আছে? তো আমার ভিডিও জোর হলে 4 মিনিট 5 মিনিট 2 মিনিট এরকম লেন্থ হয়, এর চাইতে বেশি করি না, কেন তো ওগুলো বেশি মানুষ বোরিং ফিল করে। তো এখানে আর কি ঢোকার কিন্তু পারমিশন নাই, ঠিক আছে? এখানে ঢোকার পারমিশন নাই, তো ওই আর কি তার কাটা দিয়ে আটকাই দিতেছে। এখান থেকে বের হয়ে চাইতে হবে। মামা আটকাই দিছো, বের হয় কেমনি?
ঢুকলা কিভাবে?
ওই যে অনেক ঢুকছিল, ওই যে এখন আছে।
বারোই বারোই জান।
হ্যাঁ, কোন জায়গা দিয়া? এখানে আটকাই দিছে, এখান থেকে ঢুকছিলাম। তো ওই যে পাহাড়, দাঁড়ান আমি একটু বের হইলে তারপর আমাদের দেখাইতেছি কোন জায়গায় দেবে এরকম। এ মামা কোন জায়গা?
এবারে কোন জায়গা দিয়ে?
এ পাশে বাইর হওয়ার জায়গা নাই, স্পেস নাই, বের হলে এই পাশ থেকে বের হইতে হইবে।
আমরা কাফি যাইব, আর নাহলে আমরা কোন দরকার লাগছে কোন?
না, এটা দেখেন তো ক্যামেরাটা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
আপনার গাড়িগুলি একটু ভিডিও সিডিও করিয়া দেখাও তা তো।
ভাই
ওইগুলা গাড়ি একটু ভিডিও সিডিও করিয়া দেন।
তো এখন যদি আপনাদের ভিউটা দেখাই, জি দাঁড়ান এক মিনিট ভাই, কাইন্ডলি এখান থেকে আপনারা একটু ভিউটা দেখেন কাইন্ডলি। এই যে ভিউটা এখানে, তো আমার অ্যাকশন ক্যামেরা কতটা দেখাচ্ছে clearly I don't know, but হ্যাঁ একটু চাই দেখেন কীভাবে কি। তো thank you এই পর্যন্ত।